আমাদের মতো বাঙালি মধ্যবিত্তরা দীঘা যারা যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো এই ভিডিওটা একটু পুরোটা দেখে নিন। আপনারা যদি নিউ দীঘায় গিয়ে থাকেন, আশেপাশে বেশ কিছু জায়গা আছে যেগুলো টোটো বা অটো ভাড়া করতে হয় না, পায়ে হেঁটেই ঘুরে নেওয়া যায়। বিশেষ করে যারা একটু কম বাজেট করতে চাইছেন তাদের ক্ষেত্রে বেশ কিছুটা টাকাও বেঁচে যায়। তবে যদি আপনারা টোটো বা অটো ভাড়া করতে চান তাতেও কোনো অসুবিধা নেই। আজকের ভিডিওতে নিউ দীঘা বা ওল্ড দীঘায় এলে কোন কোন জায়গায় আপনারা পায়ে হেঁটে ঘুরবেন এবং কোন কোন জায়গায় আপনারা টোটো বা অটো ভাড়া করবেন বা শেয়ারে যাবেন, এই ভিডিওতে তার একটা ধারণা দিয়েছি। সুতরাং এই ভিডিওটা না স্কিপ করে পুরোটা একবার সময় মতো দেখে নিন। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে লাগতে পারে। আমার প্রত্যেকটা ভিডিও এই ধরনের ইনফরমেটিভ দর্শকদের ক্ষেত্রে খুবই উপকারী। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, একটু কমেন্ট করে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। প্রয়োজনে ভিডিওটা সবাইকে শেয়ার করুন। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আপনারা নিউ দীঘায় এসে পায়ে হেঁটে যেগুলো ঘুরবেন, মানে গাড়ি করতে হবে না, টোটো ধরুন, অটো বা কোনো গাড়ি রিজার্ভ করতে হবে না, ওই 5 মিনিট 10 মিনিটের মধ্যে এই সমস্ত জায়গাগুলো নিউ দীঘায় আপনারা কিন্তু পেয়ে যাবেন। জাহাজবাড়ির এই হচ্ছে মেন রাস্তা থেকে এই যদি আপনারা দীঘা স্টেশনের দিকে চলে যান, দীঘা রেল স্টেশনের দিকে গেলে আপনারা পাবেন অমরাবতী পার্ক। দীঘার এই যে জাহাজবাড়ি থেকে যদি এই দিকটায় চলে যাওয়া হয়, এই দিকটায় গেলে আপনারা কিন্তু পাবেন সায়েন্স সিটি এবং ঢেউসাগর পার্ক। এই সমস্ত জায়গাগুলো আপনারা কিন্তু পায়ে হেঁটে ঘুরে নিতে পারবেন এবং সামনাসামনি জাহাজবাড়ির পরেই 2 থেকে 3 মিনিট গেলেই একেবারে আপনারা সি বিচ পেয়ে যাচ্ছেন। এই সমস্ত বেশ কয়েকটা জায়গা এখানে যেগুলো আপনারা ঘুরবেন, এগুলো কিন্তু আপনারা পায়ে হেঁটে ঘুরে নিতে পারবেন।
জাহাজবাড়ির সামনে থেকে অমরাবতী পার্ক যেতে সময় লাগে 4 থেকে 5 মিনিট। আবার অমরাবতী পার্ক থেকে দীঘা স্টেশনে হেঁটে যেতে 4 থেকে 5 মিনিট। আবার দীঘা স্টেশনের সামনে থেকে 3 থেকে 4 মিনিট ওল্ড দীঘার দিকে গেলেই জগন্নাথ মন্দির। সুতরাং নিউ দীঘা জাহাজবাড়ির সামনে থেকে মেন রাস্তা দিয়ে হেঁটে ওল্ড দীঘার দিকে গেলে 10 থেকে 12 মিনিট গেলেই আপনারা জগন্নাথ মন্দির পেয়ে যাচ্ছেন। তবে আপনারা চাইলে নিউ দীঘা থেকে জগন্নাথ মন্দির অটো বা টোটোতেও যেতে পারেন।
আর এখানের যে টোটো বা অটো বা যে প্রাইভেট কার আছে, আপনাদের হয়তো বলবে এই সমস্ত জায়গা ঘোরাবো, হ্যাঁ, সেখানে বেকার বেকার হয়তো এই সামনাসামনি ঘুরিয়ে দিয়েই আপনাদের হয়তো 200 টাকা 300 টাকা নিয়ে নিতে পারে। সুতরাং এই সমস্ত ব্যাপারগুলোও কিন্তু একটু মাথায় রাখবেন। আর এখানে এসে টোটো, অটো কিংবা প্রাইভেট কার বুক করতে হয়, যেমন ধরুন আপনারা এখান থেকে বিচিত্রপুর যাবেন, এখান থেকে ওল্ড দীঘা যাবেন, বা এখান থেকে মন্দারমণি যাবেন, এখান থেকে ধরুন আপনারা শঙ্করপুর যাবেন, তাজপুর যাবেন, এই সমস্ত জায়গাগুলো যেতে গেলে কিন্তু আপনাদের গাড়ি ভাড়া করতে হবে। আপনারা যদি এই সমস্ত অটোগুলো ভাড়া করেন, মানে তালসারির দিকে যদি যান, সেক্ষেত্রে আপনাদের 600 থেকে 700 টাকার মতো পড়ছে।
আর যদি আপনারা মোহনার দিকে যান সেক্ষেত্রে আপনাদের 700 750 টাকার মতো পড়ছে। আর দুটো জায়গাতেই কিন্তু 2.5 থেকে 3 ঘন্টার মতো সময় লাগছে, এনারা কিন্তু পুরো ঘুরিয়ে দেবেন। আর আপনারা যদি টোটো বা অটো ভাড়া করেন, দুটো ভাড়ার মধ্যে কিন্তু এমন কিছু তফাৎ হয় না। টোটোতে হয়তো আপনাদের 50 টাকা কম হতে পারে আর অটোতে হয়তো আপনাদের 50 টাকা বেশি হবে, এই হচ্ছে ব্যাপার। সেখানে আপনারা একটু দরদাম করে নেবেন, দরদাম করে নিয়ে গাড়ি ভাড়া করে নেবেন। এই যে জাহাজ বাড়ির পাশ দিয়ে একেবারে সামনেই হচ্ছে সি বিচ, আগে সি বিচের ধারে ঘুরিয়ে নিয়ে আসি। মেন রাস্তাটা পার করে চলে এলাম, এই হচ্ছে জাহাজ বাড়ি আর এই সামনেই হচ্ছে সমুদ্র। 3 মিনিট হয়তো লাগবে। মেন রোড থেকে এই ধরনের বিচে যাওয়ার রাস্তা কিন্তু আপনারা অনেক পাবেন। আমি যেমন প্রথমে দীঘা রেল স্টেশন থেকে সোজা বিচে চলে গিয়েছিলাম, এটা তার পরের রাস্তা দিয়ে আমি কিন্তু যাচ্ছি, মানে যেটা জাহাজ বাড়ির পাশ দিয়ে এলাম। ঠিক এই ধরনেরই প্রত্যেকটা একই ধরনের রাস্তা করা রয়েছে, এই রাস্তা দিয়ে আপনারা কিন্তু বিচে চলে আসতে পারবেন। দুপুরে প্রচণ্ড গরম ছিল বলে মানে একেবারে রাস্তাঘাট ফাঁকা ছিল, এখন মানে একেবারে চারিদিক পুরো সেজে উঠেছে।
কেন সেজে উঠবে না? কারণ জায়গাটার নাম হলো দীঘা, আর দীঘা মানেই গরমকাল, বর্ষাকাল বা শীতকাল, সারা বছরই দীঘা সেজে বসে থাকে। আর সেই সেজে থাকা দীঘাকে দেখতে, সমুদ্রের মনোরম দৃশ্য উপভোগ করতে আমরা যখন তখন দুদিনের ছুটি পেলেই ছুটে চলে যাই। তার সাথে এখন আবার নতুন সংযোজন হয়েছে digha jagannath mandir। সেটা jagannath dham হোক বা মন্দির, চার ধামের এক ধাম হয়তো পুরী jagannath dham, কিন্তু যে কোনো জায়গায় জগন্নাথ মন্দিরেই জগন্নাথ দেবের দর্শন পাওয়া যেতে পারে এবং ভক্তিভরে জগন্নাথ দেবকে ডাকা যেতে পারে। জয় জগন্নাথের জয়, জয় বলরাম দেবের জয়, জয় সুভদ্রা দেবীর জয়। সবার মঙ্গল করো।
নিউ দীঘার বিভিন্ন যে ঘাট বলা হয়, এটা হচ্ছে 2 নম্বর ঘাট।
सीजा वाला रेडी, सीजा वाला रेडी है खाओ। सीजा वाला 50 है, 60 है। बटर मसाला कौन चाटेगा चटपटा।
বাটার মশলা দিয়ে 50 টাকা 60 টাকা। আবার এই সমস্ত ভুট্টা বা ভেলপুরি কলকাতা বা হাওড়াতেও পাওয়া যায়, কিন্তু ভুট্টা, ঘুগনি, ফুচকা, ভেলপুরি সেটা যদি হয় সমুদ্রের ধারে, তার মজাটা কিন্তু একটু অন্যরকম।
এই দেখুন এখানে ভেলপুরি পাপড়ি চাট 40 টাকা করে, ভেলপুরি পাপড়ি চাট। জল মোটামুটি ভালোই আছে।
দুদিনের ছুটি মানেই আমরা একটা দীঘা পরিকল্পনা করে নিই, কারণ কাছাকাছির মধ্যে এবং অল্প খরচের মধ্যে দীঘা যেন বাঙালির কাছে একটা নিজস্ব সি বিচ। আর আমাদের মতো বাঙালি মধ্যবিত্তদের খুব কম খরচে সমুদ্রের স্বাদ পাওয়া দীঘাই বেস্ট। তার পাশাপাশি নিরিবিলি সি বিচে থাকতে চাইলে শঙ্করপুর, তাজপুর তো রয়েইছে। মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর আরও বেশ কয়েকটা নিরিবিলি সি বিচ, যেগুলো দীঘা একদিন কাটিয়ে এই সমস্ত নিরিবিলি সি বিচেও একদিন কাটানো যেতে পারে।
Give me that crown, get in my way and to be put down. It ain't your place, all this my town. If I want that shit, then I'll get it right now. I'm losing it, the noose it fits, some losing shit, a stupid myth. You choose to live or choose.
এই মুহূর্তে কিন্তু পর্যটকদের ভিড় প্রচুর হয়ে গেছে সি বিচের ধারে। এই মিত্র ক্যাফের সামনে এই যে দেখছেন বিচ, এই বিচ ধরে আপনারা যদি ডান দিকে চলে যান, এই ডান দিকে গেলে পাবেন ঢেউসাগর পার্ক। একেবারে সমুদ্রের ধার দিয়ে আপনারা যদি সোজা চলে যান, এখানে কিন্তু আপনারা সামনেই ঢেউসাগর পার্ক পাবেন। সমুদ্রের ধার দিয়ে ধার দিয়ে এই সামনেই হচ্ছে ঢেউসাগর পার্ক। এই গরমেও প্রচুর পর্যটক কিন্তু এসেছেন দীঘায় বেড়াতে, সেটাই বিকালে এসেই সমুদ্রের ধারে এসে দেখা যাচ্ছে। এছাড়াও আপনারা কিন্তু রোডের মেন রোড দিয়ে এসেও আপনারা হেঁটে এই ঢেউসাগর পার্কে চলে আসতে পারবেন।
সমুদ্রের ধার দিয়ে পায়ে হেঁটে ঢেউসাগর পার্কে যেতে যেতে একটু ঘোড়াতেও চেপে নিতে পারবেন। আর কচি কাঁচাদের ঘোড়ায় চাপার আনন্দটা একটু অন্য রকমের মাত্রা দিয়ে দেয়।
সমুদ্রের ধার দিয়ে হেঁটে হেঁটে এসে ঢেউসাগর পার্কের সামনে চলে এলাম। এবারে ভিতরে ঢুকবো। ঢেউসাগর পার্কের এটা পিছন দিক দিয়ে ঢুকলাম, মানে এই যে সি বিচ ধরে আমরা হেঁটে এলাম, এই পিছন দিক দিয়ে ঢুকলাম। আর সামনের দিক দিয়ে কিন্তু ঢোকা যায়, দুদিক দিয়েই আপনারা টিকিট কেটে ঢুকতে পারবেন।
ঢেউসাগর পার্কের ভিতরে এই বোটটা চলমান নয়, একটা মডেল তৈরি করা হয়েছে এবং সেটা একেবারেই সমুদ্রের ধারে।
এই বোটটা একেবারে সমুদ্রের ধারে করা রয়েছে। ঢেউসাগর পার্কে মানে সন্ধ্যার পরে এলে লাইটিং কিন্তু খুব ভালো দেখতে পাবেন, মানে এত সুন্দর আলোয় আলোকিত করা, খুব ভালো লাগবে। এর ভিতরেও দেখুন প্রচুর খাবারের দোকান, নানান ধরনের এর ভিতরে খাবারের দোকান রয়েছে।
ঢেউসাগর পার্ক তো দেখাচ্ছি, এবারে ঢেউসাগর পার্কের প্রবেশ মূল্য এবং অন্যান্য কি নিয়মাবলী একটু জানিয়ে দিই।
এখানের প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা। আর ভিতরে ধরুন অন্যান্য যে সমস্ত রাইডগুলো রয়েছে, যেমন বোটিং 50 টাকা, আরও সব বিভিন্ন রকমের রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের আলাদা টিকিট কাটতে হবে।
এটাই হচ্ছে ঢেউসাগর পার্কের সামনের গেট। এবারে এটা দিয়ে বাইরে বেরিয়ে যাব মেন রোডের দিকে।
সমুদ্রের ধার দিয়ে হাঁটতে হাঁটতে ঢেউসাগর পার্কের পিছনের গেট দিয়ে প্রবেশ করে এবার সামনের দিকে মেন রাস্তায় বেরিয়ে পড়লাম।
এই দেখুন, এইটাই হচ্ছে সামনের টিকিট কাউন্টার। এই হচ্ছে টিকিট কাউন্টার, এই হচ্ছে সামনের দিক দিয়ে ঢোকার গেট। এই ঢেউসাগর পার্ক থেকে আবার 5 মিনিট যদি আপনারা এই রাস্তা ধরে সোজা ওদিকে চলে যান, ওখানে কিন্তু আপনারা ওশিয়ানা বিচ পাবেন। ওটাও কিন্তু একটা ঘোরার জায়গা। ঢেউসাগর ঘুরে আপনারা কিন্তু সামনেই হচ্ছে সায়েন্স সিটি রয়েছে, এখানে চলে যেতে পারবেন। ওই 4 থেকে 5 মিনিট হেঁটে গেলেই কিন্তু আপনারা সায়েন্স সিটি পেয়ে যাবেন।
যে জায়গাটায় এলে কিছু অজানা জিনিস জানা যেতে পারে। চলুন এখানকার প্রবেশ মূল্য আপনাদের একটু স্ক্রিনে দেখিয়ে দিই। এই সায়েন্স সিটি থেকে আবার চলে গেলাম জাহাজ বাড়ির সামনে।
সায়েন্স সিটি থেকে আবার জাহাজ বাড়ির সামনে চলে এলাম, মানে পুরো একটা রাউন্ড দিলাম। প্রথমে এইটা দিয়ে যাওয়া শুরু করেছিলাম, একদম জাহাজ বাড়ির পাশ দিয়ে হয়ে একদম সেই সি বিচের দিকে চলে গিয়েছিলাম। ওইটা দিয়ে একেবারে ঢেউসাগর ঘুরে তারপরে সায়েন্স সিটির সামনে দিয়ে আবার এই রাস্তা ধরে এই এখানে জাহাজ বাড়ির সামনে চলে এলাম। মানে প্রত্যেকটা ডিস্টেন্সই ওই 5 মিনিট। আমি যে জাহাজ বাড়ির সামনে এলাম, মানে সায়েন্স সিটি থেকে আমি যে জাহাজ বাড়ির সামনে এলাম, আমার 5 মিনিট সময় লাগলো। এইবারে আপনারা এই যে জাহাজ বাড়ি এবং এই হচ্ছে মেন রাস্তা, এই মেন রাস্তা ধরে সামনে আপনারা যদি দীঘা রেল স্টেশনের দিকে যান, ওখানে আপনারা অমরাবতী পার্ক পাবেন। অমরাবতী পার্ক ঘুরে নেবেন, সেটাও কিন্তু এখান থেকে জাস্ট 4 থেকে 5 মিনিট।
আমার প্রত্যেকটা ভিডিও এই ধরনের ইনফরমেটিভ, দর্শকদের ক্ষেত্রে খুবই উপকারী। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, একটু কমেন্ট করে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। প্রয়োজনে ভিডিওটা সবাইকে শেয়ার করুন। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আরও একটা নতুন ব্লগ নিয়ে, প্লিজ সঙ্গে থাকবেন।
আমি সুবীর এবং আমার চ্যানেল travel vlogger subir. আমার নেশা ফটোগ্রাফি এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো এবং সেই ঘোরা বেড়ানোর ভিডিও আমার চ্যানেল travel vlogger subir এই চ্যানেলে আপলোড করি। প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।